এই যে 32 বছরে royal Enfield নিজে কতটা আপগ্রেড করেছে, কি কি চেঞ্জ করেছে, কত কি ডিফারেন্স রয়েছে, সব কিছুর ব্যাপারে বলবো। এখনকার যে bullet রয়েছে সেগুলোর যে মাইলেজ সেটা 30 থেকে 35 kmpl, 30 থেকে 35 কিলোমিটার পর্যন্ত মাইলেজ। কিন্তু এই যে disel বাইকটা রয়েছে যেটা রয়্যাল এনফিল্ডের, সেটার তেল সার্ভিস শুনে আপনারা আশ্চর্য হবেন যে এটা 80 কিলোমিটার পর্যন্ত তেল সার্ভিস পাবেন। হাই এভরিওয়ান, নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এবং আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আমার কাছে রয়েছে দুইটি বাইক এবং দুইটি বাইকের মধ্যে যে গ্যাপ রয়েছে সেটা প্রায় 32 বছরের গ্যাপ, 32 ইয়ার্স। এটা রয়েছে 1993 সালের বাইক আর এটা রয়েছে 2025-এ। দুটি রয়্যাল এনফিল্ডের বাইক, কিন্তু সব থেকে যেটা মেজর ডিফারেন্ট এটা হচ্ছে disel bullet, ওটা হচ্ছে petrol classic, ওটা classic, এটা হচ্ছে bullet. এই যে 32 বছরে royal Enfield নিজে কতটা আপগ্রেড করেছে, কি কি চেঞ্জ করেছে, কত কি ডিফারেন্স রয়েছে, সব কিছুর ব্যাপারে বলবো। তো প্রথম থেকে বলি, সামনে থেকে, সামনে লাইট যেটা এখনও এলইডিতে আছে, আর আগে ছিল হ্যালোজিনে, এগুলো হ্যালোজিনে ছিল। সামনে টায়ার ছিল যেটা আগে প্রথমে ডিস্ক আসতো না, তবে এখন ডিস্ক রয়েছে। এখনকারগুলোতে ডিস্ক আছে, তবে আগেরগুলোতে ডিস্ক ছিল না। আগেকার চাকা যেটা ছিল সেটা সরু ছিল, যেটা 90 বাই 100 সেকশনের, আর এখনকার যেটা রয়েছে সেটা অনেক চওড়া রয়েছে। তো এটা যদি ডিফারেন্সের ব্যাপারে বলি, তো সব থেকে যেটা বড় ডিফারেন্স রয়েছে সেটা হচ্ছে মাইলেজ। এখনকার যে bullet রয়েছে সেগুলোর যে মাইলেজ সেটা 30 থেকে 35 kmpl, 30 থেকে 35 কিলোমিটার পর্যন্ত মাইলেজ। কিন্তু এই যে disel বাইকটা রয়েছে যেটা রয়্যাল এনফিল্ডের, সেটার তেল সার্ভিস শুনে আপনারা আশ্চর্য হবেন যে এটা 80 কিলোমিটার পর্যন্ত তেল সার্ভিস পাবেন। তো একটু পরে আমি বাইকটা দুটো স্টার্ট করে দেখাবো কোনটার সাউন্ড কেমন কি রয়েছে। তো এই যে দুটি bullet ছিল, তো এদের পার্থক্য রয়েছে ইঞ্জিনের। এখনকার যে bullet রয়েছে সেগুলো 500 সিসি, 350 সিসি, তবে এই যে bullet টা এটা 325 সিসির ইঞ্জিন। আরেকটা কথা, এখনকার গাড়িগুলো আসছে 5 গিয়ারের সাথে, তবে এটা রয়েছে 4 গিয়ারের সাথে। এটাতে যে শক্তি উৎপন্ন করে সেটা হচ্ছে 6.5 হর্স পাওয়ার, আর এখনকার যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে 21 থেকে 20 হর্স পাওয়ার, 20 হর্স পাওয়ার রয়েছে। আর যেটা নিউটন মিটার সেটা এটাতে রয়েছে 15, 15 নিউটন মিটার টর্ক, আর ওটাতে রয়েছে 27। মানে এতটা ডিফারেন্স চলে এসেছে এই বয়সটাতেই, 32 বছরে এতটা ডিফারেন্স রয়েছে। আর ইঞ্জিন তো দেখতে পাচ্ছেন disel ইঞ্জিন, এটা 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 হচ্ছে ফুললি disel ইঞ্জিন। disel ইঞ্জিনটা দেখো, ওই ভালো লাগে, তোমার তো দেখা হয় না। আর ওইটা হচ্ছে petrol ইঞ্জিন। চলো স্টার্ট করে দেখা যাও, এটা একটু স্টার্ট করে দেখাই আমি।
তো এইটাই ছিল disel bullet এর ইঞ্জিনের আওয়াজ। তো চাবিতে কোনো কাজ নাই, দেখেন চাবিতে কোনো কাজ নাই। তাহলে এটার তো আওয়াজটা দেখলেন। এবার আমরা যে এখনকার লেটেস্ট 2025, এটা ছিল 1993 বাইকের আওয়াজ, এখন 2025-এর যে লেটেস্ট বাইক সেটাতে কেমন আওয়াজ দিচ্ছে। এগুলো ক্লাসে থাকে যে
তার মধ্যে।
মুখলেসের ঘুমান।
কেটে দেবো।